Welcome back to my channel বন্ধু। অনেক সুন্দর একটি ভিডিও হচ্ছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বন্ধুরা, মা এখন মাছ কেটে নেবে, সাথে মেয়েও লেগে গেছে মার সাথে।
আরে ওই যে পিছন দিকে ভজি।
বন্ধুরা, মামি চাল ঝেড়ে নিচ্ছে, এখন মাছগুলোকে মা ধুয়ে নিচ্ছে। এদিকে মামি ভাতের হাঁড়ি চাপিয়ে দিল। এদিকে সিম গাছ লাগিয়েছে, অনেক সিম ধরে আছে বন্ধুরা, এই দেখেন। মা বন্ধুরা, মা ফুলকপি কেটে নেবে মাছের জন্য। এই দেখেন বন্ধুরা, এদিকে প্রায় চা বাগান আছে, এই দেখেন। এদিকে মটরশুঁটি গাছ লাগিয়েছে মামা, সবজি ক্ষেত করেছে, এই দেখেন।
সিম, আলু।
বসে বসে কমলা খাচ্ছে। আমার মামির ভাতও হয়ে যাচ্ছে। ফুলকপি, সিম, আলু, বেগুন কেটে নিয়েছে। আজ রান্নাটা পুরো গ্রাম্য পদ্ধতিতে হবে। এদিকে মা মাছের তেলের জন্য বেগুন কেটে নিচ্ছে। মা ফুলকপির পাতা কেটে নিচ্ছে, বাটা করবে দিয়েছে। এখন গোটা জিরে সম্বার দিয়ে দিল। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবে। ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এখন পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দেব। বন্ধুরা, মামি দুটো ধনে পাতা নিয়ে নিচ্ছে তরকারিতে দেওয়ার জন্য। বাড়ির ধনে পাতা দেখেন, দারুণ সেন্ট, কি বলবো। মাছগুলো দিয়ে দেবো এখানে। এখানে বন্ধুরা সবকটা মাছ দিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, একদম কম মশলায় পাতলা মাছের ঝোল, একদম গ্রাম পদ্ধতিতে। এই দেখেন বন্ধুরা, ভাত খেতে চলে এসেছি। এখানে ফুলকপি দিয়ে মাছ তরকারি আছে, এখানে মাছের মাথা দিয়ে লাই শাকের ঝোল, এখানে বেগুন দিয়ে মাছের তেল, আর এখানে আছে ফুলকপির পাতার বাটা। খাওয়াটা শুরু করব বন্ধুরা। প্রথমে বাটা দিয়ে শুরু করব। দারুণ হয়েছে বাটাটা বন্ধুরা। এখন লাই পাতা দিয়ে মাছ দিয়ে খেয়ে দেখব। দারুণ হয়েছে বন্ধুরা, গ্রাম পদ্ধতিতে রান্না। আর আমার মামির হাতে রান্না এমনিও টেস্ট দারুণ হয়। এখন মাছ তরকারিটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে, দারুণ। আপনারা এভাবে খেয়ে দেখবেন বানিয়ে, দারুণ, কি বলবো, দারুণ টেস্ট হয়েছে। একদম কম মশলায় বন্ধুরা, পাতলা ঝোল ফুলকপির মাছ দিয়ে দারুণ খেতে। দেখেন বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।